ভাই, গরুগুলো কোথেকে আনছেন?
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আসছি।
ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট। মূলত কম না?
জি,
এটা কত বলছেন আপনি?
আমি পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর চাইছেন,
আমি দাম দিচ্ছি পঁচাত্তর। কাস্টমার বলতেছে পাঁচপান্ন হাট।
পাঁচপান্ন ষাট বলতেছেন না? এগুলো সব আপনার?
জি আমার
ঠাকুরগাঁ থেকে আনতেছে বদরখালী বাজারে। খুব সুন্দর ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এটা হচ্ছে সব হারুল। তাহলে আপনার বাড়ি ঠাকুরগাঁ?
জি ঠাকুরগাঁ মির্জা ফখরুলের বাড়ির এলাকায়,
আপনি সরি,
বিএনপির মির্জা ফখরুল আছে না, ওর বাড়ির এলাকায়
আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একই এলাকার মানুষ আপনি।
জি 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 এক মানে একই এলাকা,
ধন্যবাদ ভাই, অনেক দূর দূর থেকে।
মানে ওনার নাম বললে সবাই চিনে, এই জন্য ওনার নামটা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের নেতা। আচ্ছা, এটার দাম এটার দাম কত বলতেছেন ভাই আপনি? এটার দাম কত বলতেছেন? এক লাখ কত?
এক লাখ সাতত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ। কত হলে দিবেন? কত হলে দিবেন?
পঞ্চাশ পেলে নিলে
পঁচিশ হলে দিয়ে দিবেন। চাচ্ছে কত কাস্টমারে? ভাই আপনি কত চাইছেন এটা?
দশ দশ।
এক লাখ দশ।
এক লাখ দশ চাইছেন। আলহামদুলিল্লাহ। এখানে কোনো হাসিল নাই ভাই, পরবর্তী আপনি গরু আনতে পারবেন, এখানে কোনো হাসিল নাই, শুধু রসিদ বাবদ পাঁচশত টাকা দিবেন। আপনি গরু বাজারে ঢুকাইতে এবং বিক্রি করতে কোনো টাকা দিতে হয় না এই বদরখালী বাজারে।
জি,
পুরা বাংলাদেশে কিন্তু টাকা দিতে হয়, কিন্তু এই বদরখালী বাজারে কোনো টাকা দিতে হবে না।
টাকা দিতে হয়, এখানে দিতে হয় না।
আপনি যদি গরুর মালিক হন, আপনার কোনো টাকা দিতে হবে না এখানে গরু বিক্রি করলে।
জি জি,
শুধু যে কিনবে উনি শুধু পাঁচশত টাকা দিয়ে রসিদটা নেবে।
রসিদটা নিবে
বাংলাদেশে কোনো জায়গা নাই পাঁচশো টাকা পাঁচশত টাকা রসিদ নিয়ে গরু ক্রয় করবে, এরকম কোনো জায়গা নাই এই বদরখালীতে এটা।
এখানে।